মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আব্দুস সবুর, কুমিল্লা ১, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকা ১৪৯ কুমিল্লা ১ দাউদকান্দি তিতাস, যেটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের উপরে অবস্থিত এবং চট্টগ্রামের প্রবেশদ্বার। ভৌগোলিক কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একসময় নদী বন্দর ছিল, এই জায়গায় মেঘনা গোমতীর তীরে অবস্থিত। আমার প্রশ্ন, ভবিষ্যতে এখানে একটি ইকোনমিক জোন যদি করা হয়, এক্সপোর্ট প্রসেসিং জোন, তাহলে অর্থনৈতিকভাবে পুরো এলাকাটাই স্বাবলম্বী হবে। এখন এই ধরনের ইপিজেড করার কোনো স্কোপ আছে কিনা, মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুস সবুর দাউদকান্দি এবং তিতাস অঞ্চলে যে ইকোনমিক জোন করার কথা বলেছেন, এটা আমাদের তালিকাভুক্ত নয়। তবে এটা যদি উনি প্রস্তাব দেন, যাচাই বাছাই করে তদন্ত করে এটা যদি বাস্তবসম্মত হয় তাহলে অন্তর্ভুক্ত করা যাবে। তো দয়া করে ওনার বিস্তারিত প্রস্তাব দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।